সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে বসে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক আজকে আমরা কথা বলবো একজন অসহায় গরিব গরিব মেয়ে। আমরা তার জীবনের গল্প শোনার চেষ্টা করবো, কি সমস্যার মধ্যে আছে, কি সমস্যা নিয়ে আসে, সঙ্গে কথা বলবো না শুনি তার মধ্যে। আপনার আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি সমস্যা নিয়ে আসেন সঙ্গে কথা বলবো একটু বলবেন আপনার সবাইকে?
হ্যাঁ বলবো, আমার জীবনের কাহিনী বলবো। আমি অনেক কষ্ট আছি বুঝছেন, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে পাশে যে একটা বাচ্চা আছে, কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন? তো আপা আপনি কি সমস্যা নিয়ে আসছেন কথা বলা একটু বলেন ভালোভাবে।
জীবনের কাহিনী নিয়ে আপনারা কিছু বলতে এসেছে। আমার যে মনে করো আমি আর একটা কেউ তো নাই, আমার স্বামী ছিল মারা গেছে অ্যাক্সিডেন্টে, বুঝছেন। আমি আগেও প্রতিবেদন করছিলাম বুঝছেন, আমার একটা লোকে আমার দায়িত্ব নিছিল, আমার এক ঘর বাড়িও করে দিত, কিন্তু সেই লোকটা গেছে। আমি তার উদ্দেশ্যে ইউটিউবটা করতে আইছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে তো কুয়েত থাকে,
আর তার সাথে সম্পর্ক ছিল কয় বছর?
তার সাথে সে আমার কাছে সাথে সম্পর্ক আছে মানে দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, কিন্তু সে অনেক ভালো লোক।
আচ্ছা আচ্ছা, দুই মাসের মধ্যে পর কি আপনার খোঁজ নেয় নাই আর? এখন কি খোঁজ?
না কোনো হ্যাঁ কি বাইচা আছে না মারা গেছে আমি নিজেই করতে পারি না, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি যাতে সে লোকটা আবার ফিরে আসে। আমার বাচ্চাটারও দায়িত্ব নিছিল সে, বুঝছেন।
হুম, একই আপনি চাচ্ছেন মনে আর মানুষ খোঁজার জন্য, নতুন মানুষ চাচ্ছেন খোঁজার জন্য, মানে একটু সাথে কথা বলতে আসছেন আপা?
এখন নতুন মানে মনে অনেক কষ্ট বুঝছেন, আমার তো কেউ নেই, আমার স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে, বাচ্চারা থুয়ে আমার বাচ্চার আমি থাকে কাজ করি, বাচ্চারা থুয়ে তো কাজে যাইতে পারি না। তাই আমি এর আগে প্রতিবেদনের সামনে আইছিলাম, হ্যাঁ আমার বিয়ে করতে চাইছিল কিছুদিনের ভিতরে, কিন্তু সে আমার অনেক দায়িত্ব নিছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে কিছুদিন ধরে উনি আমার সাথে যোগাযোগ করে না, হ্যাঁ বাইচা আছে না মরে গেছে আমি বলতে পারি না। তা ছয় মাস হয়ে গেল কোনো খবর নাই। আমি তার আশায় এই তো রয়েছি, সে যদি প্রতিবেদনটা দেখে আর ফোন টোন দেয়, আমি এই আশায় এখনো রয়েছি বুঝছেন।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে পিছিয়ে যাই একটু, মানে বললেন যে আপনার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে, কোথায় মারা গেছে অ্যাক্সিডেন্টে?
এই যে অটো অটো চালাইতো বুঝছো, অটো চালাইতো, বাচ্চারে দুই মাসের পেটে তুই মারা গেছে, অনেকদিন হয়ে গেছে মারা গেছে।
হঠাৎ? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে এখন কি প্রবাসী হোক বা দেশে হোক ভালো মানুষ চাচ্ছেন না সে?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, যাতে সারা জীবনের জন্য চাই, দুই দিনে লেগে কথা বলবে এরকম বন্ধু বান্ধব চাই না বুঝছেন। চাই একটা দায়িত্বশীল লোক যে সারা জীবন পাশে থাকবে। আর একটা বাচ্চা আছে বুঝে নিত, অনেক কষ্টে আছি, সারা জীবন পাশে দাঁড়াইবো।
হ্যাঁ,
বাচ্চারা হ্যাঁ তো নিছিল বুঝছেন, এই বাচ্চারা লিয়ে অনেক কষ্ট, কাজ কাম করতে পারি না ঠিক মতন, বাচ্চারা থুয়ে যাইতে পারি না ডরে, আবার কেউ লিয়ে যায় নাকি বাচ্চারে।
তবে ছোটো বাচ্চা তো দেখা হারা যায় কিনা।
হ্যাঁ, আবার বাচ্চারে নিয়ে যদি কাজে যাই হ্যাঁ ওইখানে ডিস্টার্ব করে না, এর জন্য কাজ
হুম, ডিস্টার্ব করে, হ্যাঁ, বা তারা অনেক সময় রাগাই করে, বকাবকি করে, বাচ্চা নিয়ে আসার কেন।
হ্যাঁ কাজ করতে না ঠিক মতন কাজ করতে পারি না, খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারতেছি না বাচ্চাদের নিয়ে।
হুম, তো যেখানে কাজ করেন হয় সেখানে আপনাকে টাকা পয়সা দেয় করতে মাসে?
আমি মাসে তিন হাজার টাকা দিত, ওখান তো ঠিক মতন কাজও করতে পারতাছি না।
ও, পরে এখন চলে আসে ওখান থেকে।
হ্যাঁ চলে আইসে, এই যে বাচ্চারা বকাবকি করে বুঝেন না, বাচ্চা নিয়ে তার কাজ করতে পারি না, এর জন্য আইসে। আমার সে যদি ফিরে আসে তাইলে এখন তার আগে যদি কোনো মানুষ আমার দায়িত্ব নিতে চায় তো ভাই বন্ধু বান্ধব হিসেবে তার দায়িত্ব নিতে চায় না, সারা জীবনের জন্য যে হাত ধরতে চায় আমি সেরকম একটা লোক চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তার চেয়েও বলতেছি ইউটিউবের মাধ্যমে আমি যদি একটা লোক পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তার সাথে যাইতে চাই, সারা জীবন যাইতে ডাল ভাত খাই, সে যদি আমার রাখতে চায়, তার বাপ মার সেবা যত্ন আমি সবসময় করব। কারণ আপনার আমরা তো গরিবের মেয়ে বুঝছেন, আমরা কষ্ট বুঝি, এক মুঠো ভাতের এসে আমরা বাড়ি বাড়ি ঘুরে বেড়াই।
হুম,
চাই সে যদি আমার পাশে দাঁড়ায়, আমি সারা জীবন সে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো, এরকম একটা লোক খুঁজি।
আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে, ফোন নাম্বার?
হ্যাঁ আমার নাম্বার আছে।
নাম্বারটা কি বলবেন? মুখস্থ আছে?
না আমার মুখস্থ নেই।
তো বাবু তোমার নাম কি?
পিপাসা।
কি নাম?
পিপাসা।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
বেশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাই, নাম শুনলে বাচ্চা ছেলেটা পিচ্ছি মানুষ, সে বললো ওর নাম হলো পিপাসা।
আসলে ভাই বাচ্চা দেখে তো সবাই সম্পর্ক রাখতে চায় না বুঝছেন।
তো আজকে আমরা কথা বলবো আপনার সাথে, আপনার নাম্বার দেবো। দর্শক ভাই, আপনার সাথে পারবেন সাহায্য সাহায্য করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। তো নাম্বার দিয়ে দিচ্ছি zero one three one two six seven one four three zero. দর্শক নাম্বার আমি আরেক বলতেছি zero one three one two six seven one four three zero. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ নাম্বার ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে পাবো আপনাকে?
হ্যাঁ সবসময় নাম্বারে পাইবেন ফোন দিলে। আর আমি চাই বলতে যে আমার আমার যে দায়িত্বটা নিয়েছিল সে যদি আমার ভিডিওটা দেখে তাহলে আমি মনে করি সে আমার ফোন দিলে আমি অনেক খুশি হইব। কারণ সে তো কুইয়া থাকে, সে অনেক ভালো মানুষ, না কি বাইচা আছে না মারা গেছে না কি হয়েছে না বেইমানি করছে আমি নিজে বলতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু আপনি ভালো থাকবেন। প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা খুদা হাফেজ, আপনিও ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।